গ্রামের বাড়ি যেন শিকড়ের ঠিকানা, যেখানে ছড়িয়ে আছে আবেগ, অনুভূতি, ভালোবাসা ও শান্তির ছোঁয়া। জমে আছে অসংখ্য স্মৃতির মায়া। দর্শক, আজকে অনেক দিন পর আমার গ্রামের বাড়িতে এসেছি। আমার গ্রামের বাড়িটি বিভিন্ন ধরনের ফুল, ফল এবং ঔষধি গাছ ঘিরে রেখেছে। কর্মের কারণে শহরে থাকতে হয় বিধায় গ্রামের এই গাছপালাগুলোর তেমন যত্ন নেওয়া হয় না। তবুও প্রকৃতি ঋতুতে ঋতুতে এই গাছগুলো ফুল, ফল এবং সৌন্দর্যে ভরিয়ে তোলে। এখন চলছে মধুমাস খ্যাত জ্যৈষ্ঠ মাস। গাছে গাছে আম, কাঁঠাল, লিচু পাকতে শুরু করেছে। দেশীয় ফলের সর্বোচ্চ উৎপাদন এই সময়ই হয়। ফলের গাছের মাঝে মাঝে রয়েছে ফুলের গাছ। গাছগুলো অযত্ন অবহেলায় এলোমেলোভাবে বেড়ে উঠছে। বাড়ির আঙিনাতে বেশ কয়েকটি আম কাঁঠাল গাছ রয়েছে, যার প্রতিটি গাছেই ফল ধরেছে। এটি দেখুন, এটি একটি ঔষধি গাছ, হয়তো অনেকেই চিনবেন। গাছটির সঠিক শুদ্ধ নাম আমার জানা নেই, আমরা উলুত কোমল বা উলুত কম্বল নামেই সম্বোধন করি। এর সঠিক নাম জানা থাকলে অবশ্যই জানাবেন। প্রায় পুরো বাড়িটাই বিভিন্ন ধরনের বনজ লতাপাতা গাছপালায় ভরে গেছে। এই যে দেখুন, এখানে কলা গাছের মাঝেও ফুল গাছ বেড়ে উঠেছে এবং সেটাতে ফুলও ফুটেছে। এবার আরও একটি গাছ দেখাবো, দেখি আপনারা চিনতে পারেন কিনা। এই যে এই গাছেও ফল ধরেছে, দেখুন গাছের পাতাগুলো। এই যে দেখুন ফল। এবার তুলনামূলকভাবে কম ফল ধরেছে গাছটিতে, তেমন ফল দেখা যাচ্ছে না। এই পাশে এই যে পাতার মাঝে দুই একটি দেখা যাচ্ছে। এটাকে আমরা বিলেতি গাব নামে চিনি। এর সঠিক এবং শুদ্ধ নাম জানা থাকলে অবশ্যই জানাবেন। এবার একটু বাড়ির পিছন সাইডে যাওয়া যাক। বাড়ির পিছনে একটি পুকুর রয়েছে। এই যে এখানে সিমেন্টের একটি রিং দেখতে পাচ্ছেন, এই রিংয়ের মাঝে মাছের খাবার প্রস্তুত করা হতো। এই যে পুকুর, এই পুকুরে একসময় খুব ভালো মাছ চাষ করা হতো, এখন আর তেমন হয় না। পুকুরের চারপাশেও বিভিন্ন ধরনের বনজ গাছগাছড়ায় ভরে গেছে। এটি পুকুরের ঘাট, যেখানে সিঁড়ি করা ছিল। এই সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নেমে এই পুকুরে গোসল করা হতো। এখন সবই প্রায় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
পুকুর পাড়ে বাড়ির পিছনে এখানে একটি কাঁঠাল গাছ রয়েছে, এখানেও বেশ কিছু কাঁঠাল ধরেছে। আমাদের বাড়িতে যতগুলো কাঁঠাল গাছ আছে তার মাঝে সবচেয়ে মজাদার কাঁঠাল এই গাছের। খেজুর গাছ আমাদের এলাকায় তেমন দেখা যায় না। আমার ধারণা আমাদের পুরো গ্রাম জুড়ে এই একটি খেজুর গাছই আছে আমাদের বাড়িতে। পাশেই রয়েছে একটি পাতাবাহারের গাছ। যত্নের অভাবে গাছগুলো হারিয়েছে তার সৌন্দর্য, অন্য গাছের নিচে পড়ে গেছে। বাড়ির সামনের অংশ, যেটাকে আঙিনা বলা হয়, সেখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়। এখন কিছু বেগুনের চারা এবং মরিচের চারা সহ বেশ কিছু সবজি গাছ লাগানো হয়েছে। এই যে দেখুন, এখানে মরিচের গাছগুলো বেড়ে উঠছে এবং এর পাশেই এইগুলো বেগুনের চারা। বাড়ির আঙিনায় এইভাবেই সবজি চাষ করা হয়। গ্রামের প্রতিটি বাড়িতে লক্ষ্য করলেই এই ধরনের দৃশ্য দেখা যায়। এর পাশেই ছোট আম গাছ, সেই গাছেও দেখুন বেশ কয়েকটি আম ধরেছে। এখানে একটি গাছ বেয়ে পরগাছার মতো উঠেছে পান গাছ। দেখুন কত সুন্দর পান পাতাগুলো। গ্রামের অনেক বাড়িতেই এইভাবে পান গাছ লাগানো হয়। পান গাছগুলো যে গাছটি বেয়ে উপর দিকে উঠে গেছে সেই গাছটি একটি কাজু বাদামের গাছ। দুঃখের বিষয় হলো গাছটি মারা গেছে। এখন কাজু বাদাম ধরার সময় গাছটি জীবিত থাকলে এই আম কাঁঠালের সাথে কাজু বাদামও ঝুলে থাকতো গাছটিতে। এর পাশেই টবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে কিছু ক্যাকটাস এবং পাতাবাহার জাতীয় গাছগুলো। দেখুন সব উল্টিয়ে পড়ে আছে। এবার দেখাবো ঝাউ গাছ, যে গাছগুলো সমুদ্র তীরবর্তী এলাকায় জন্মায়। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি দুটি ঝাউ গাছ লাগিয়েছিলাম, কিন্তু এর উপর দিয়ে বিদ্যুতের তার যাওয়ার কারণে একটি গাছের অর্ধেক অংশ কেটে ফেলা হয়েছে। অনেকেই বলে সমুদ্র ছাড়া নাকি ঝাউ গাছ হয় না। আমার বাড়িতে কিন্তু ঠিকই হয়েছে। একসময় এই বাড়িতে অনেক ব্যতিক্রমী গাছ ছিল, যা দেখে অনেকেই অবাক হয়েছে। এখন তেমন কিছুই নেই, শুধু একটু নমুনা রয়েছে। ঘুরে ফিরে দেখলে বোঝা যায় ফুলের গাছও ছিল, ফলের গাছও ছিল, ওষুধি গাছও ছিল।
এখানে বাড়ির সামনে রাস্তার পাশে একটি আম গাছ, এই গাছটিতেও বেশ কিছু আম ধরেছে এবং এখানে রয়েছে একটি দোকান। গ্রামের রাস্তার পাশে দোকান, যেটি গ্রামের মানুষের আড্ডার জায়গা। বিকেল হলেই এখানে ভিড় জমে সবার। বাড়ির আঙিনার রাস্তার পাশের এই অংশগুলোতে পাতাবাহারের গাছ দিয়ে সুসজ্জিত করা হয়েছিল এবং প্রাচীরের মতো নির্মাণ করা হয়েছিল, যা এখন বিভিন্ন ধরনের আগাছায় ভরে গেছে। গ্রামের অধিকাংশ বাড়ি যেন নির্মল এবং বিশুদ্ধ পরিবেশে ভরা। গ্রাম একটি আবেগের নাম, বিশেষ করে যাদের শৈশব গ্রামে কেটেছে, হাজারো স্মৃতি রয়েছে সেই গ্রামকে ঘিরে। আবেগ, অনুভূতি, ভালোবাসা ও অসংখ্য স্মৃতি বিজড়িত এই গ্রাম, এই গ্রামের বাড়ি আমায় প্রতিনিয়তই কাছে ডাকে। দর্শক, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।